রমজান মাসের শসা চাষ নিয়ে আজকের ভিডিওর আলোচনা হবে যে এই রমজান মাসে আসছে, রমজান মাসে কী ধরনের শসা বীজ আপনি মাটিতে বপন করবেন। আজকে সাধারণত দু ধরনের বীজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দেখানোর জন্য, যে এই দু ধরনের বীজ আপনারা যদি নিজের এলাকায় পান তাহলে অবশ্যই এই ধরনের বীজ কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, কিংবা আপনারা যদি এই বীজ আমার থেকে সংগ্রহ করতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা কল করার মাধ্যমে এই সমস্ত বীজ অর্ডার করে বাড়ি বসেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, একটা জিনিস আমি বলবো যে আপনারা যারা নতুন নতুন চাষ করছেন ওনারা কিন্তু অধিক ফলন হয় দেখে হাইব্রিড শশা, যেগুলো F1 hybrid, hybrid মানে কিন্তু ভাগ আছে, F2 একটা হাইব্রিড হয়, F1 একটা হাইব্রিড হয়। আমি এখানে F1 হাইব্রিডের কথা বলছি, যেটা কিন্তু আপনারা কখনোই লাগাবেন না বন্ধুরা। যদি আপনাদের ওখানে ওই F1 hybrid বিগত বছরে চাষ হয়ে এসেছে সফলভাবে, তবেই কিন্তু আপনি আপনার এলাকার জন্যে এই জাতটি নির্বাচন করুন, অন্যথায় আপনাকে চাষ করতে হবে F2 hybrid variety. F2 এটাও কিন্তু এক ধরনের হাইব্রিড সংকর ভ্যারাইটি। হাইব্রিডের কথার বাংলা হলো সংকর ভ্যারাইটি। এই F2 ভ্যারাইটিটাও কিন্তু একটা সংকর ভ্যারাইটি বন্ধুরা। তাই আপনারা এই F1 না চাষ করে F2 চাষ করুন, তাহলে কি হবে, F2 এর কিন্তু বাজার দর সব সময় ভালো পাওয়া যায় এবং বাজারে গেলে বিক্রিটাও তাড়াতাড়ি হয়, পাইকাররা আপনার শশাটা তাড়াতাড়ি নিয়েও নেবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি জানিয়ে দেবো যে আপনারা কোন দু ধরনের শশার মধ্যে থেকে শশা বীজ চয়ন করবেন ঠিক মাঘ মাসের একদম প্রথম সপ্তাহে লাগানোর জন্য। এই দুটো ছাড়াও আরও শশার বীজ আসবে, আস্তে আস্তে বীজ এলে কিন্তু আমি ভিডিওগুলো দিতে থাকবো। আপনারা এই বীজগুলো অর্ডার বুক করার জন্য এখনই ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। চলুন দেখে নিই বীজগুলো সম্বন্ধে একটুখানি। প্রথমেই বলবো এই মায়ুর সিডসের আপনার রিসার্চ রকেট শসা। এই রিসার্চ রকেট শসা প্রচুর পরিমাণে ফল হয়। আপনি বিগত দিনে যে সমস্ত শশা লাগিয়েছেন সেই সমস্ত রেজাল্টকে কিন্তু টপকে দেবে এই মায়ুরের রকেট ভ্যারাইটি। এটা একটা রিসার্চ ভ্যারাইটি হওয়ার জন্য, মানে রিসার্চ মানে কি সংকর। এখানে দেখুন আপনারা মায়ুরের নিচে লেখা আছে হাইব্রিড সিড, এটা কোম্পানির লোগো। এই বীজটা কিন্তু হাইব্রিড নয় বন্ধুরা, এটা রিসার্চ ভ্যারাইটি। যেভাবে দেশি ভ্যারাইটির সাথে হাইব্রিড ভ্যারাইটির সংকরায়ন করে F2 variety তৈরি করা হয়, সেগুলোকেই বলা হয় রিসার্চ ভ্যারাইটি। কোনো কোম্পানি লেখে F2, কোনো কোম্পানি লেখে রিসার্চ ভ্যারাইটি। তা বন্ধুরা, আপনারা রিসার্চ ভ্যারাইটির এই মায়ুরের রকেট যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফলনের পরিমাণ দেখে আপনারা হয়তো নিজেরাই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই শশা বিগত বছরে আমাদের এখানে প্রচুর পরিমাণে চাষ হয়েছিল এবং এর ফলও কিন্তু দারুণ পরিমাণে হয়েছিল, রেজাল্ট দারুণ দিয়েছিল। তাছাড়া বন্ধুরা, এই হীরা সিডসের বুলবুল শশা, এটাও কিন্তু দারুণ একটা শশা বন্ধুরা। আপনারা মাঠে যদি লাগান তাহলেই বুঝতে পারবেন এই শশার গুণাবলীগুলো।
বিগত বছরগুলোতে আপনারা যাই শসা লাগিয়ে থাকুন না কেন, একবার হলেও এই বুলবুল কিংবা রকেট এই দুটো ভ্যারাইটি আপাতত এসেছে, আগের বছরের ভালো ভ্যারাইটি ছিল বলে। তো এই দুটো কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও অল্প জমিতে হলেও লাগিয়ে ট্রাই করতে পারেন। তাছাড়াও আমাদের আরও শসার জাত আসবে ধীরে ধীরে, আসলে সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে বলেই তাড়াতাড়ি করে আমাকে ভিডিওটা দিতে হলো। চাষিরা অতিক্রান্ত মানে কি, চাষিরা চাইছেন তাড়াতাড়ি বীজটাকে সংগ্রহ করে নেবার। দেখুন, পুরনো বীজ তো আমাদের কাছে থাকে না, তাই নতুন বীজ আসতে একটু দেরি হচ্ছে। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, আপনাদের সবার অর্ডারগুলো নেওয়া হবে। আপনারা ফোন করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, কিন্তু আমি অর্ডার বুক করতে পারছি না। তবে আজ কিংবা কাল থেকে আমি অর্ডার বুক করতে শুরু করেছি। আপনারা আপনাদের অর্ডার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে বুক করিয়ে দিতে পারেন। তো সেই অনুপাতে আমরা বীজ এসে গেলেই কিন্তু আপনাদের বীজ পৌঁছে দেবো। তাছাড়াও বন্ধুরা, আপনারা শশার জমিতে কিন্তু এই ধরনের হাইব্রিড করলা, মানে হাইব্রিড না সরি রিসার্চ করলা, যেগুলো F2 variety, সেগুলো লাগাতে পারেন বন্ধুরা। বিচিত্রা সিডসের মেঘনা 2 দারুণ একটা করলার ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা রোজার সিজনের জন্য শশার সঙ্গেই লাগাতে পারেন। যেই শশা ফুরিয়ে যাবে সেই কিন্তু এই ধরনের জাতগুলো দীর্ঘমেয়াদী হওয়ার জন্য অনেক দিন পর্যন্ত আপনাকে ফল দিয়ে যাবে। ওই মাচাটাতেই কিন্তু আপনি অনেক বেশি মুনাফা করতে পারবেন একটি ফসল না লাগিয়ে দুটি ফসল লাগালে। শসা আর করলার কম্বিনেশনটা কিন্তু খুব লাভবান চাষিদের করতে পারে। তাই অযথা অন্যদিকে মাথা না ঘামিয়ে আপনারা শসা এবং করলার বীজ সংগ্রহ করার জন্য কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন বন্ধু। তো বন্ধুরা, ভিডিওতে এতদূর আসার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই চ্যানেলটা সাবস্ক্রাইব করা এবং ভিডিওগুলো লাইক করার মাধ্যমে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার সাপোর্ট দেখানোর জন্য অবশ্যই আপনার পরিচিত চাষি ভাইদের মধ্যে এই ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করবেন, কারণ এই ধরনের ইনফরমেশনগুলো আমরা চাই আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাক এবং আপনারা এখান থেকে কিছু শিখতে, বুঝতে বা সফলতা পেলে আমাদের অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।